সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আমরা সকলেই রোজা রেখে থাকি। রোজা আমাদের একটি প্রাণের ইবাদত। এগারো মাস পর যখন রমাদান মুবারক আসে, তখন সকল মুসলমানের অন্তরে এক ধরনের আনন্দ বিরাজ করে। কাল থেকে রোজা শুরু হচ্ছে, আমরা সবাই রোজা রাখবো, সেহরি করব, ইফতার করব। রোজাকে আমরা উদযাপন করার জন্য চেষ্টা করি। রোজাকে সঠিক উদযাপন তখন হবে যখন আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক রোজাকে গুনাহ মুক্তভাবে উদযাপন করার কথা যেভাবে বলেছেন, যখন আমি আর আপনি রোজাকে গুনাহ মুক্তভাবে রাখবো, তখনই আমাদের পক্ষে সেই উদযাপন প্রকৃত উদযাপন হিসেবে বিবেচিত হবে। একজন মুমিন যখন রমাদানুল মুবারকে সঠিকভাবে রোজা রাখে, তার প্রতিদান হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে জান্নাতের যখন ফাইসালা করবে, বিশেষ একটি দরজা দিয়ে তাকে প্রবেশ করার সুযোগ দান করবেন। হাদিস শরীফের মধ্যে ইরশাদ হয়েছে, ইন্না ফিল জান্নাতি বাবান ইউকালু লাহু রাইয়ান ইয়াদখুলু মিনহু সাইমুন। নিশ্চয় জান্নাতের অনেকগুলো দরজা রয়েছে, তার মধ্যে একটি দরজার নাম হলো রাইয়ান। যে রাইয়ান নামক দরজা দিয়ে কেবল রোজাদারগণই প্রবেশ করবেন। ওই রোজাদারগণই প্রবেশ করবেন যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশিত পথ অনুযায়ী নিজের রোজাকে পালন করবে। তাই আমি আর আপনি যদি সে বিশেষ দরজা দিয়ে প্রবেশ করতে চাই, অবশ্যই অবশ্যই আমাকে আপনাকে গুনাহ মুক্তভাবে রোজার মাসকে যাপন করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে গুনাহ মুক্তভাবে রমাদান মুবারক উদযাপন করার তৌফিক দান করেন।